গাইজ, শুভ সকাল। আজ আমি ডিমের কোরমা রান্নার জন্য প্রস্তুতি নিয়েছি, আপনাদেরকে দেখাবো প্রস্তুতি পর্বগুলো। প্রথমে আমি ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি, তারপরে আমি এটাকে ছুলে রেখে দেওয়ার পরে কাজু বাদাম, কাঠবাদাম, দারচিনি এলাচগুলো নিয়ে নিয়েছি। আমি বাদাম দুটোকে সুন্দর করে পেস্ট করে নিলাম। পেস্ট করে আলাদা রেখে দেওয়ার পরে আমি এবার এক বাটি পেঁয়াজ কুচি নেব। পেঁয়াজ কুচিটা সুন্দর করে আমি তেলে ভেজে নেব এবং আর কিছুটা পেঁয়াজ, রসুন, আদা, জিরা এগুলো বেটে রেখে দেবো। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। পেঁয়াজ ভাজাটা তুলে রাখার পরে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, গুঁড়ো মশলা। আর এটা হচ্ছে রাঁধুনির গুঁড়ো মশলা কোরমার জন্য। আমি এবার ডিমগুলোকে ধীরে ধীরে ভেজে নেব তেলে। তেলে ডিমগুলোকে ভেজে নেওয়ার পরে ডিমগুলো তুলে রেখে আমি তেলের ভিতরে দারচিনির এলাচটা ছেড়ে দেবো। একটু ভাজার পরে সেখানে আমি বাটা মশলাগুলো যেমন পেঁয়াজ, রসুন, আদা, জিরা এগুলো সব দিয়ে দেবো একে একে। এগুলোকে একটু ভেজে নেওয়ার পরে আমি এর উপর আস্তে আস্তে করে ওই কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম যে বাটা রাখা হয়েছিলাম সেগুলোকে এর ভিতরে মিক্সড করব এবং তার সাথে আমি হাফ লিটার পরিমাণ দুধ দিয়ে দেবো। তরল দুধ গরুর জাল দিয়ে রেখেছিলাম, সেটাকে ঢেলে দিলাম। দেওয়ার পরে এটাকে আমি সুন্দর করে একটু কষিয়ে নেব, কিছুটা সময় ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে আবার যখন আমি ঢাকনা তুলব তখন আমার রান্নাটা প্রায় কমপ্লিটের পথে। এটাকে আমি নামিয়ে নেব আমার পাত্রের উপরে। সেখানে আমি যে ভেজে রাখা পেঁয়াজগুলো উপরে ছড়িয়ে দিয়ে।